Channel Ved path Bangla 8969। এর আগের ভিডিওতে বলা হয়েছে, বর্ণসংকর উৎপন্ন হলে তা কুলঘাতকদের এবং কুলকে নরগামী করে এবং শ্রাদ্ধ তর্পণ হতে বঞ্চিত হওয়ার পিতৃপুরুষগণেও অধোগতি প্রাপ্ত হন। দোষৈরেতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈঃ উৎসাদ্যন্তে জাতিধর্মা কুলধর্মস্য শাশ্বতা। এই সকল বর্ণ সংকর কারক দোষে কুলনাশকারীদের সনাতন কুলধর্ম ও জাতিধর্ম নষ্ট হয়ে যায়। উৎসন্ন্য কুলধর্মাণং মনুষ্যাণং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি তনুশ্রুশ্রুম। হে জনার্দন, আমরা শুনেছি যাদের কুলধর্ম নষ্ট হয় তাদের অনিশ্চিত কাল পর্যন্ত নরকে বাস করতে হয়। অহো বত মহৎ পাপম কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্যং সুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতা। হায় দুর্ভাগ্য, আমরা বুদ্ধিমান হয়েও কি মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি। রাজ্য ও সুখভোগের আশায় স্বজন বধ করতে উদ্ধত হয়েছি। যদি মামপ্রতীকারং শস্ত্রপাণৈর্ধার্তরাষ্ট্রারণে হনুস্তন্মে ক্ষমন্তরং ভবেৎ। যদি আমাকে শস্ত্ররহিত ও প্রতিকারহীন অবস্থায় দেখে অস্ত্রসজ্জিত ধৃতরাষ্ট্রের পুত্রেরা বধ করে, তবে সে মৃত্যু আমার পক্ষে কল্যাণজনক হবে। সঞ্জয় উবাচ। এবমুক্ত্বার্জুনং সংখ্যে রথোপস্থ উপবিশৎ। বিসৃজ্য সশরং চাপং শোকসংবিগ্নমানসঃ।
সঞ্জয় বললেন, রণভূমিতে শোকে উদ্বিগ্ন চিত্ত অর্জুন এই কথা বলে ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যে উপবেশন করলেন। ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগে নাম প্রথমোऽধ্যায়ঃ। ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগে নামক প্রথম অধ্যায় সম্পূর্ণ হল।